নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে, এরই সাথে এই প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, এরই সাথে দু হাজার চব্বিশ সালে যে সমস্ত কৃষকেরা দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা পায়নি তারা কবে টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য সরকারের বড় ঘোষণা দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই পশ্চিমবঙ্গের কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মূল লক্ষ্য বা উদ্দেশ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের কিন্তু দুটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়ে থাকে, যার মধ্যে একটি কিস্তি হলো খারিফ মরশুম এবং অন্যটি হলো রবি মরশুম। তবে আপনারা বুঝতেই পারছেন যে দু হাজার উনিশ সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য সর্বপ্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়ে থাকে। আর এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি জমি আছে তারা বছরে দুটি কিস্তিতে অর্থাৎ খারিফ মরশুম ও রবি মরশুম মিলিয়ে পাবেন দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের এক একরের কম জমি আছে তারা বছরে পাবেন চার হাজার টাকা। কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস এই সময়ের মধ্যে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয় এপ্রিল মাসে আর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হয় অক্টোবর মাসে। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে সেই পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে কৃষকদের।
তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকার তারিখ ঘোষণা। রাজ্যের কৃষকদের জন্য বড় ঘোষণা। কৃষকদের টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যেই জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা, এবং এই প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে ঢুকবে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকেরা। জানা যাচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। তবে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না, তাই কিছু কৃষক আগে টাকা পাবে এবং কিছু কৃষক পরে টাকা পাবে। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ সিজনের টাকা দেওয়া হয় ঠিক তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এরপরই কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। জানা যাচ্ছে দু হাজার তেইশ সালে খারিফ সিজনের টাকা ছাব্বিশে এপ্রিল কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে বারোই জুন কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছিল। তাই বিগত বছরের অভিজ্ঞতা থেকেই অনুমান করা যায় দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই চলতি মে মাসের ছাব্বিশ তারিখ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তবে আপনারা বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ কাজ দু হাজার পঁচিশ। নাম্বার এক, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ক্রেডিট নাম্বার এবং আধার নাম্বার দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করে রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার পর সাত দিনের মধ্যে আবার পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং ক্রেডিট নাম্বার চলে আসবে। নাম্বার দুই, যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার অপশন দেখাচ্ছে তাদের পুনরায় নতুন করে আবার জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে।
নাম্বার তিন, প্রত্যেক কৃষক প্রতি ছয় মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের সাথে ইকেওয়াইসি চেক করে নেয়। প্রত্যেক কিস্তিতে দেখা যায় এই ইকেওয়াইসি না থাকার কারণে অনেক কৃষকরাই টাকা পান না। নাম্বার চার, প্রত্যেক কৃষকদের আধার কার্ড নম্বরের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে এবং যাদের আধার কার্ড নাম জন্ম তারিখ ভুল রয়েছে তারা যেন অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নেয়। নাম্বার পাঁচ, যে সকল কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চায়, মোবাইল নম্বর পরিবর্তন করতে চায়, তাদের অবশ্যই নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে একটি ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট সহ জমা করতে হবে। ফর্ম জমা করার দুই তিন দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে সমস্ত কিছু আপডেট হয়ে যাবে। নাম্বার ছয়, যে সমস্ত কৃষকেরা অনলাইনে আবেদন করেছে, যাদের এখনও পর্যন্ত স্ট্যাটাসের ঘরে ক্রেডিট নম্বর অ্যাপ্রুভ দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। এই কাজটি যদি না করে কৃষকেরা, তাহলে প্রথম কিস্তির টাকা পাবে না। নাম্বার সাত, যে সমস্ত কৃষকেরা নতুন করে আবেদন করেছে তাদের ক্ষেত্রে সিঙ্গেল অ্যাকাউন্ট বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়াও যদি কোনো কৃষক জয়েন্ট অ্যাকাউন্ট নম্বর দিয়ে থাকে তাহলে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে সিঙ্গেল সেভিং অ্যাকাউন্ট নম্বর জমা করার জন্য। নাম্বার আট, যদি কোনো কৃষকরা ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চায়, অর্থাৎ নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর যুক্ত করতে চায়, তাদের অবশ্যই ব্লক অফিসে গিয়ে নতুন পাসবুক জেরক্স করে জমা করতে হবে। তবে বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালে যে সমস্ত কৃষকেরা দ্বিতীয় কিস্তির টাকা পায়নি তারা কবে সেই টাকা পাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পারছেন দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় কিস্তির ফাইনাল তারিখ ঘোষণা। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে সমস্ত কৃষকেরা ইকেওয়াইসি কিংবা অন্য কোনো সমস্যার কারণে দু হাজার চব্বিশ সালের রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, ইতিমধ্যেই কিন্তু সেই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। এছাড়াও সরকারি সূত্রে জানা গেছে এই চলতি মে মাসের চব্বিশ তারিখ নাগাদ কৃষকদের রবি মরশুমের টাকা দেওয়া শুরু হবে এবং জানা যাচ্ছে যে সমস্ত কৃষকেরা বিগত সংগঠিত হয়ে যাওয়া দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পের নিজের সমস্যা সমাধান করিয়েছেন, সেই সমস্ত কৃষকেরা এপ্রিল মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে আপনারা জানতে পারলেন যে দু হাজার চব্বিশ সালে যে সমস্ত কৃষকেরা দ্বিতীয় কিস্তির টাকা পায়নি তারা কবে সেই টাকা পাবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। এরই সাথে দু হাজার চব্বিশ সালে যে সমস্ত কৃষকেরা দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা পায়নি তারা কবে সেই টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।